From English to Bangla Facebook পেজে ইংরেজি শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টি বাক্য বাংলা অনুবাদসহ। 1. What is your name? তোমার নাম কি? 2. My name is Rahim. আমার নাম রাহিম। 3. How are you? তুমি কেমন আছো? 4. I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। 5. Where are you from? তুমি কোথা থেকে এসেছ? 6. I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। 7. What do you do? তুমি কি করো? 8. I am a student. আমি একজন ছাত্র, ছাত্রী। 9. Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? 10. Yes, of course. হ্যাঁ, অবশ্যই। 11. I don't understand. আমি বুঝতে পারছি না। 12. Please speak slowly. অনুগ্রহ করে ধীরে বলো। 13. I am learning English. আমি ইংরেজি শিখছি। 14. Nice to meet you. তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। 15. What time is it? এখন কয়টা বাজে? 16. It's 10 o'clock. এখন 10টা বাজে। 17. I have a question. আমার একটি প্রশ্ন আছে। 18. What does it mean? এর মানে কি? 19. Can you repeat that? তুমি কি এটা আবার বলতে পারো? 20. I'm sorry. আমি দুঃখিত। 21. Excuse me. মাফ করবেন বা একটু শুনবেন। 22. Thank you very much. তোমাকে অনেক ধন্যবাদ। 23. You're welcome. স্বাগতম। 24. I'm hungry. আমি ক্ষুধার্ত। 25. I'm thirsty. আমার পিপাসা পেয়েছে। 26. Where is the bathroom? Toilet কোথায়? 27. How much is this? এটা কত দাম? 28. I like it. আমি এটা পছন্দ করি। 29. I don't like it. আমি এটা পছন্দ করি না। 30. Let's go. চল যাই। 31. Wait a moment. এক মুহূর্ত অপেক্ষা করো। 32. I'm tired. আমি ক্লান্ত। 33. It's okay. ঠিক আছে। 34. I agree. আমি একমত। 35. I don't agree. আমি একমত নই। 36. That's right. এটা ঠিক। 37. That's wrong. এটা ভুল। 38. I have to go. আমার যেতে হবে। 39. See you later. পরে দেখা হবে। 40. Take care. নিজেকে ভালো রেখো। 41. Do you speak English? তুমি কি ইংরেজি বলো? 42. A little bit. অল্প একটু। 43. I need help. আমার সাহায্য প্রয়োজন। 45. Don't worry. চিন্তা করো না। 46. What are you doing? তুমি কি করছো? 47. I'm watching TV. আমি টিভি দেখছি। 48. I'm reading a book. আমি বই পড়ছি। 49. Call me later. পরে আমাকে ফোন করো। 50. I love learning English. আমি ইংরেজি শেখা ভালোবাসি।